ধন্য প্রভু যীশু আমাদের ত্রাণকর্তা। আমরা যিশুকে গ্রহণ করেছি। যতজন যিশুকে গ্রহণ করলো, যারা বাপ্তাইজিত হলো তারা পরিত্রাণ পেল, যারা না হলো তাদের জন্য দণ্ডাজ্ঞা আছে। এখানে একটি সুন্দর বাক্য যে যিশুকে আমরা সর্বদা মুখে স্বীকার করব এবং হৃদয়ে বিশ্বাস করব যে ঈশ্বর তাকে মৃতগণের মধ্য থেকে উত্থাপন করেছেন, তবে আমরা পরিত্রাণ পাব। হ্যাঁ, বিশ্বাস করেছি, বাপ্তাইজিত পরিত্রাণ পেয়েছি, কারণ এখন আমরা যিশুকে বিশ্বাস করব হৃদয়ে, মুখে স্বীকার করব তিনি মৃতগণের মধ্য থেকে উঠেছেন, তবে আমরা পরিত্রাণ পাব। Praise the Lord. আপনাকে আমাকে পরিত্রাণ পেতে হবে বিশ্বাসে দ্বারা, হৃদয় বিশ্বাসের দ্বারা, মুখে স্বীকারের দ্বারা। জয় যিশু।